হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. মটরশুঁটি দেখতেই পাচ্ছেন, আজকে শেয়ার করব মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতি। আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে যেভাবে সারা বছর খাই সেটাই শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। আর যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ স্কিপ করবেন না। আর যারা নতুন দেখছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। এখন অনেক সস্তা মূল্যে পাওয়া যাচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি সংরক্ষণ করে রাখার এখন উপযুক্ত সময়। আমি দিয়ে দিলাম 3 চামচের মতো চিনি গরম ফুটন্ত পানিতে। এই ফুটন্ত পানিতে মটরশুঁটিগুলো আমি সিদ্ধ করে নিব 2-3 মিনিট। এখানে আমি 2 কেজি মটরশুঁটি নিয়েছি, 50 টাকা করে নিয়েছে, 100 টাকা 2 কেজি। এখনই সময়, যেহেতু অ্যাভেলেবেল আছে, এখনই সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই যে ফুটন্ত গরম পানিতে এই যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এখানে 2 মিনিট জাল হবে। চিনি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কালারটা যাতে নষ্ট না হয়, এই সবুজ কালারটা সবুজই থাকবে চিনি দিলে। এটা একটা টিপস বলতে পারেন। আমি এখানে কয়েক মিনিট রাখবো এই চুলাতে। এই যে হয়ে গেছে, এখন ছেঁকে নিব স্ট্রেনারে করে। এই যে বলক এসেছে, এখন নামিয়ে নিব। এই মটরশুঁটিটা সংরক্ষণ করে রাখলে এটা মানে অনেক সুবিধা। এই যে এখানে আমি বরফ নিয়েছি, বরফ ঠান্ডা পানি যাকে বলে। আমি এই ঠান্ডা পানিতে এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিব। সাথে সাথে ঠান্ডা করে ফেলতে হবে, নইলে ডিসকালার হয়ে যাবে। বরফ দিলে জিনিসটা তাড়াতাড়ি ঠান্ডা হবে এই মটরশুঁটিটা। আর যদি বরফ না থাকে তাহলে বারবার পানি চেঞ্জ করতে হবে, এতে করে কালারটা নষ্ট হবে না, মটরশুঁটি যেরকম কালার সেরকমই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমি বরফ ঠান্ডা পানিতে স্ট্রেনারে উঠিয়ে নিয়েছি ছেঁকে। এখন আমি এই মটরশুঁটিগুলো ভালো করে শুকিয়ে নিব যাতে সারা বছর খাওয়া যায়। ফ্রিজে সংরক্ষণ করতে গেলে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। এক একজন এক একভাবে রাখেন, এক একজনের সিস্টেম এক এক রকম। আমি এভাবেই রাখি, আশা করি ভালো লাগবে, আপনাদের হেল্পফুল হবে। আমি ফ্যান ছেড়ে দিয়েছি, ভালো করে শুকিয়ে নিয়েছি। এই যে ঝুরঝুরে হয়েছে একদম, এক ফোঁটা পানি রাখা যাবে না, একদম শুকিয়ে ফেলতে হবে। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন সংরক্ষণের পালা, আমার শুকিয়ে গেছে মটরশুঁটিগুলি। এখন আমি কৌটায় ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এরকম ঝুরঝুরি থাকবে সারা বছর, কালারটাও নষ্ট হবে না।
যতটুকু পারা যায় কাজটা সহজ করে রাখার সেটাই করি আর কি। এই যে ছোটো ছোটো পলিথিনে আমি ভরে নিয়েছি, এগুলো ডিপ ফ্রিজে রাখবো। যতটুক লাগে ততটুক পরিমাণ নিয়েছি। এভাবে রেখে দিলে সারা বছর খাওয়া যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।